সব সুযোগ ছেড়ে দিলে পাপ হবে মিস্টার শেহজাদ, তাই আগে থেকেই সরি। হ্যাঁ,
পরপর ঝুপ করে এসে টুপ করে ঠোঁট ছোঁয়ালো শেহজাদের অধর জোড়ায়। সরেও গেল ঝড়ের গতিতে। রুদ্ধ শ্বাসে কয়েক পল তাকিয়ে রইল সম্মুখ পানে। সচেতন চোখ যখন বুঝল যে শেহজাদের ঘুম ভাঙেনি, তখনই নিশ্চিন্তে শ্বাস ঝাড়ল ও। ওই সেকেন্ড খানেকের চুমুতেই রাজ্যের জয় তৃপ্তি এসে ভিড়ল চোখ মুখে। ভ্রু নাচিয়ে নাচিয়ে বলল,
খুব আমাকে জ্বালানো না? এখন কেমন দিলাম? এই যে চুমুটা খেয়েছি, কস্মিন কালেও ধরতে পারবে না আপনি।
আয়নের ঘুমটা ভেঙেছিল সবে, কিন্তু চোখ খুলতেই ঘুম টুম সব উড়ে গেল ছেলেটার। আরশি আর শেহজাদকে এমনভাবে শুয়ে থাকতে দেখে এক প্রস্তুত হা হলো মুখ। তখনই পেটে চিমটি কাটল যারা। চোখ বন্ধ করে কণ্ঠ নামিয়ে আওড়াল।
ভাই হয়ে বোনের রোমান্স দেখছেন, লজ্জা করে না? চোখ বন্ধ করুন।
সহসা চোখের পাতা নামিয়ে ফেলল আয়ান। নিজেও ফিসফিস করে বলল,
তুমিও তো দেখছো বাটারফ্লাই।
আমি দেখছি না, দেখছিলাম।
কি ডাহা মিথ্যে কথা, ছি ছি।
যারা বিরক্ত হলো, এত কথা বললে আরশি শুনে ফেলবে না, তারপর লজ্জায় এক শেষে হয়ে আর এক দফা মিশে যাবে মাটির সাথে। তখন রোমাঞ্চের 12টা বাজবে আর ওদের এই সুন্দর মুভমেন্টটাও। সেসব বোঝে এই লোক। তবে শেষ রক্ষা বোধহয় হয়ে হতে দিল না প্রকৃতি। গতকালকের ঘটনা ছড়িয়ে গেল নিউজ পেপারে। মেহমেদ হাসানকে আদির বাবা কল করে হুমকিও দিয়ে দিয়েছেন তার ছেলের বিরুদ্ধে আনা কেসটা উইথড্র করার জন্য। ঘটনার আদ্যপাত মেহমেদ জানত না, তাই কথা বাড়াননি। তখন সাত সকালে গাড়ি নিয়েই রওনা হয়ে এসেছে বাড়ির উদ্দেশ্যে। ফেরার পথে বাসার কারো ফোনে না পেয়ে অবশ্য থানায় একবার কল করেছিলেন। সেখান থেকেই জানতে পেরেছে শেহজাদ জখম হয়েছে সেভেন্থ এভিনিউয়ের ঘটনায়। তখনই হা হুতাশ শুরু করলেন মরিয়ম। বারবার করে বলতে লাগলেন,
মেয়েকে হারিয়ে যে শোকটা পেয়েছি সেটা কাটিয়ে রাখলেও ছেলে হারানোর শোক কাটাতাম কি করে? যদি সাংঘাতিক কিছু হয়ে যেত আমার শয়তানটা, তখন কি নিয়ে বাঁচতাম আমি?
মেহমেদেরও দুশ্চিন্তা হচ্ছে, তবে সেসব প্রকাশ করলেন না। এক হাতে স্টারিংয়ের হুইল ধরে রেখে অন্য হাতে স্ত্রীর মাথায় হাত রাখলেন। ধীর স্থির স্বরে বললেন,
এত টেনশন করো না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি তো ওদের। হলে তোমাকে জানাতো ওরা, বলো। তারপরেও কেন এত কান্নাকাটি করছো মারিয়াম? শরীর খারাপ করবে তো এবার।
অ্যামি সিটিয়ে বসে আছে পিছনে। খালাকে নিয়েও ও ভাবছে না, শুধু ভাবছে ওই আদির সাথে বিয়েটা যদি সত্যি সত্যি হয়ে যেত ওর, তখন কি হতো। আরশিকে সহ্য করতে পারে না জানলে ওকে যদি মেরে ফেলতে চাইতো সাইকোটা। আর সেই দিন দুনিয়ার খেই নেই। আপাতত পৃথিবীর সবচেয়ে ভরসার একটা বুক জুড়ে দখল তার।
লুকিয়ে ঠোঁটে চুমু খাওয়ার খুশির ভেলকি চোখ মুখে, সরু নাকটা ফুলালো গরিমায়, ফিক করে হেসেও ফেলল। তারপর খানিক বাদেই নিরট অক্ষিপুট আটকালো মানুষটার খুরখার চিবুকে। দুষ্টুমিতে ক্ষীণ তর্জনীটা আরেক দফা উঠে এলো শেহজাদকে ছোঁয়ার জন্য। শানের মতো ধারালো চিবুকের মাঝ বরাবর হতে ধীরে ধীরে নামলো গলা অবধি। ছোট ঢিপির মতো অ্যাডাম অ্যাপেলটাতে আঙ্গুল বলাতেই ঢোক গেলার মতো নড়ে উঠল ওটা। থমকালো আরশি। তস্ত্র হাত সরানোর আগেই কবজিতে থাবা বসালো শেহজাদ। তরাত করে মেলে বসলো নীলাচল। ঘুমের রেশ জড়ানো কণ্ঠে বলে উঠল,
কি করছিলে?
গমগমে স্বরে হতবিলম্ব আরশি। মস্তিষ্কের নিরেট সার্কিটের হওয়ার মতো অস্বস্তি হলো চোখ জোড়া। তরাত উঠে বসতে চাইলেও হ্যাসকা টানে ফের বুকে এনে ফেলল শেহজাদ। হাড্ডি সার হাতটা আঁকড়ে ধরল পোস্ত কাঁধ। গলার আওয়াজ নেই, উত্তর দিলে যেন প্রাণটা বেরিয়ে যাবে ভেতর থেকে। সুদৃঢ় কপালখানায় ভাঁজ ফেলল শেহজাদ। চোখ সরু করে দেখল আরশিকে। আরম্ভহীন ফিরতি প্রশ্নটা সোজা সাপটা ছুড়ল তখন।
কি করছিলে যে বলতে পারছো না?
সত্যি বলছি, আমি চুমু খাইনি।
মনে মনে কপাল চাপড়ালো আয়ান। যারা অসহায় শ্বাস ফেলল। ঘুমের ভান ধরে আছে ওরা, তবু আলগোছে মাথা নাড়ালো দুপাশে। এইদিকে চোখ খিচে বন্ধ আরশি। কল্পনার জটলা খিচুড়ি পাকালো ছোট্ট মাথায়। দেখবে না সে শেহজাদকে। যা বলে ফেলেছে তারপর আর তাকানোর কোনো মানে হয় না। চুরি করে চুমু খেয়ে ধরা পড়া, লজ্জায় ফেঁপে উঠল ফর্সা গাল। তখনই কানে এলো শেহজাদের পুরু স্বর, কণ্ঠে দুষ্টুমি মেশানো এক একটা শব্দ।
It's okay Arshi, after all আমার বউ লয়াল চোর। চুরি করে চুমু খাওয়ার আগেও ভদ্রতার খাতিরে আগে সরি তো বলে।
সেকেন্ড পার হতে না হতেই চোখ খুলল আরশি। একরাশ বিস্ময় ভর করল ওই কৃষ্ণ গহ্বরে। মাথায় আকাশ ভেঙে পড়ার মতো দশা হলো আদলে। বিরূপ স্বরে থেমে থেমে আওড়ালো,
আপনি জেগেছিলেন?
বউকে নকল করে শ্বাস ফেলল শেহজাদ। প্রহসনটুকু কায়দা করে আড়াল করলো ওই খাড়া খাড়া মুখ। মাথা দুলিয়ে ছোট করে বলল,
পুরোটা সময়।
আটকে উঠল আরশি। চাইল আর্ত চোখে, ঢোক গিলে শুধালো,
যা যা বলেছি সবটা শুনেছেন?
শেহজাদ হাসি আটকে রাখতে ওস্তাদ। সহজে না হাসার গুণেই হয়তো নামটা জাম্ববান রেখেছিল আরশি। সেই গুণটা কাজে লেগে গেল আজ। পাতলা ঠোঁট একে অপরকে পিষল হাসি আটকাতে। পরপর খুব স্বাভাবিকভাবে বলল,
আমি তোমাকে খুব জ্বালাই, কস্মিনকালেও জানতে পারবো না তুমি আমাকে চুমু খেয়েছো সেসব।
পীরব স্বরে বিদ্রুপটুকু তীরের মতো বিঁধল আরশির বুকে। বিদ্রোহ শুরু হলো বিড়ায়। লাজবতী মাথা নোয়ালো, ভাষা হারিয়ে ফেলল গলবিল। রাইফেলের এলো পাথারি গুলির মতো কানে এলো,
সরি টু সে, বাট সত্যি সবটা শুনে ফেলেছি। এবার কি হবে? এটা তো ওয়ান কাইন্ড অফ অপরাধ, রাইট? কারোর অগোচরে তার সাথে এসব করা।
শেহজাদের প্রশ্নের উদ্বেগটুকুর মধ্যে মিশেছিল নিখোঁজ কৌতূহল, তবে তা ধরতে পারল না আরশি। রাগ হলো, গাল ফুলল, তবে হুট করেই খেয়ালে এলো অন্য কথা। ক্ষীণ আশাটুকু বুকে বেঁধে মাথা তুলল ও জিজ্ঞেস করল,
কেন আপনাকে আমি একটা কেন হাজারটা চুমু খেতে পারি, এটা আমার বউগত অধিকার।
Is it? তাহলে আমিও তো অনেক কিছু করতে পারি তোমার সাথে, অধিকার খাটিয়ে করব।
আরশি থতমত খেল, তোড়জোড় কমে এলো গলার, বিস্ময়ের ভারে চোখের পাতা ফেলল ঘন ঘন। কি বলতে চাইলো আর কি করে গেল এটা? তাত্তব জড়বুদ্ধ শরীরটা ঝাঁকুনি দিল কয়েকবার। আসন্ন বিপদের আশঙ্কায় আগ ভাগেই আত্মসমর্পণ জানালো বিদ্রোহী সত্তাটা। বৃদ্ধা আর তর্জনী আঙ্গুল দিয়ে চিমটি কাটল গলায়, বিপন্ন স্বরে শুধাল।
এবারের মতো ছেড়ে দিন, আর করব না। কোন আইসক্রিমের দিব্যি।
আনফর্চুনেটলি ফর you, এখন আর মুড নেই ছেড়ে দেওয়ার। চুরি করে চুমু যখন খেয়েছো, মাসুল তো দিতেই হবে।
উল্টে কিছু বলতে গিয়েও থামল মেয়েটা। বিনা প্রতিবাদে নামিয়ে ফেলল চোখ জোড়া। সত্যি তো দোষ ওর, কি দরকার ছিল যেচে পড়ে এমন করার? তবুও মন মানল না। আক্ষি কোটর জুড়ে ছলছল করে উঠল অভিমান। একটি চুমুই তো খেয়েছে ঘুমের মধ্যে, তাই বলে এভাবে কথা শোনাবে ওকে? এই আরশির কানে ধরল। দরকার পড়লে বিরিয়ানির এলাচি খেয়ে নেবে, তবু এই হারামজাদা জাম্বুবানকে চুমু খাবে না, কখনো না। আরশি যখন এসব খেয়ালিপনায় ভাবতে ব্যস্ত, তখনই শেহজাদ ঘটিয়ে ফেলল অন্য ঘটনা। আচমকা উথাল ঢেউয়ের ন্যায় ধরে এসে আঁকড়ে ধরল নরম তুলতুলে ঠোঁট, নিচের দখলে নিয়ে ভিজিয়ে দিল প্রেমের উষ্ণতা। গোল গোল চোখগুলো দৃষ্টি শূন্য আরশির। এক শেহজাদ বাদে বাকি সব আবছা হলো মুহূর্তেই। শরীর ছেড়ে দিল ওই এক চুমুতে। ভাগ্যিস নিঃশ্বাস আটকে ঢলে পড়ার আগেই ক্ষান্ত হলো মানুষটা। তবে ঠোঁট সরাতেই অধর পুটে ভূমিকম্প উঠল আরশির। ফ্যাল ফ্যাল চোখ পলক ফেলতে ভুলে জিজ্ঞেস করল, শেহজাদের চোখ হাসছে, ফর্সা কান দুটো লাল হয়ে আছে কেমন, অথচ মুখটা গম্ভীর রেখে বলল,
এটা কি ছিল?
তোমার মাসুল?
দপ করে জ্বলে উঠল আরশি। এভাবে ফেসে গেল নিজের জালে। তেতে উঠে বলল,
আরেকটু হলে চোখে তারা দেখতাম, এভাবে কেউ মাসুল তোলে?
শেহজাদের ভেজা ঠোঁটের ভাঁজে সূক্ষ্ম হাসির রেখা, কামনার তরঙ্গে উত্তোলিত সমুদ্রের ন্যায় নীলাভ চোখ জোড়া। দৈবা টান বসালো ডান হাতে ধরে রাখা কবজিতে। যতটুকু যা দূরত্ব ছিল তাও মিটে গেল এক লহমায়। ফ্যাস ফ্যাসের স্বরে থেমে থেমে আওড়ালো,
Next time I will make you see the real star, Mrs Shehzad, but on Our bed.
আর নিতে পারল না আয়ান। বিষম খেয়ে কেশে উঠল সহসা, একেবারে যাকে বলে নাকে মুখে কাশি। তালুতে হাত রেখেও শেষের কথাগুলো হজম করতে পারল না ছেলেটা। এসব কি? এরা কারা? আওয়াজ কানে যেতেই ছিটকে সরে এলো আরশি। উঠে বসলো সোজা হয়ে, চিবুক নেমে গলায় ঠেকালো। একাকার হলো কুণ্ঠায়। শেহজাদের চোখ মুখে বিরক্তি। বিগত ইস্পাহা উঠে বসে বলল, আয়ান থামল না, কাশতে কাশতেই বলল,
পানি খা।
আর পানি? তুই তো আমাদের মতো দুজন মুরব্বির সামনে থাকতেও বাচ্চা মেয়েটাকে গিলে ফেলছিলি, অ্যানাকোন্ডা কোথাকার।
যারা আর পাশে বসে থাকতে পারল না, উঠে দাঁড়াতেই আয়ান ফের হড়বড়ালো।
হ্যাঁ বাটারফ্লাই, চলো চলে যাই, এসব অশ্লীল অ্যানাকোন্ডার বাসায় আমরা থাকবো না।
শেহজাদ বসে থেকেই পায়ের উপর পা তুলল, দুহাতে হাঁটু আঁকড়ে সোজা সাপটা দৃষ্টি ফেলল আয়ানের দিকে। জিভ দিয়ে গাল ঠেলে বলল,
কিন্তু গতকাল তো তুই আমাকে আদা ছ্যাঁচা বলে ডেকেছিলি, if I am not wrong.
Ayaan চলে যেতে নিয়েও থামল, কিরমির করে বলল,
হ্যাঁ তখন ডেকেছিলাম, কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ, তাই তোর নাম অ্যানাকোন্ডা। না না, শুধু অ্যানাকোন্ডা নয়, অশ্লীল অ্যানাকোন্ডা। সিনিয়র হিসেবে আমার মান সম্মান একেবারে সব অ্যামাজনে পাঠিয়ে দিলি, ছি।
তুই আমার সিনিয়র?
আলবাত।
তবে রে।
শেহজাদ সোফা ছেড়ে উঠতেই ভো দৌড় লাগালো আয়ান। শেহজাদও ছুটল পেছন পেছন। পুরো বাসা ঘর একেবারে চক্কর কেটে আরশির পেছনে এসে দাঁড়ালো অফিসার। ঘন ঘন শ্বাস ফেলে বলল,
ভাবি, থামাও তোমার বরকে, নয়তো অ্যারেস্ট করে একেবারে জেলে ভরে রেখে দেব।
শেহজাদও বড় বড় দম নিল সামনে দাঁড়িয়ে।
আয়ান, আমি ধরলে কিন্তু মায়ের খাবি।
তুই মারলে আমি কি বসে থাকবো? আমারও পা আছে।
কি করবি তুই?
কি আর করব, দৌড় দেব। আমি তো আর তোর মতো দয়া মায়াহীন অ্যানাকোন্ডা নই।
শুধু দুই সুঠাম পুরুষের মাঝে ফেসে স্যান্ডউইচ হওয়ার উপক্রম আরশি। অপ্রস্তুতে একবার শেহজাদকে দেখছে তো একবার আয়ানকে। যারা পেট চেপে ধরে নুয়ে পড়ল, হাসতে হাসতে চোখে মুছল বা হাতের পিঠ দিয়ে। সেদিকে আর চোখে তাকালো আয়ান। সুনুত আদলে ভেসে উঠল এক রাশ নরম মুগ্ধতা। এই যে ওর বাটারফ্লাই হাসছে, এতে ও হাজার তারা খেতেও প্রস্তুত। তবে এত হাসি ঠাট্টার মাঝেও একমাত্র নারাজ স্নোবল। সেই কখন উঠেছে ও। বাটিতে প্লাইসট নেই, ঘাস নেই, পানি নেই, অথচ এদের হাসি থামে না। সেই রাত থেকেই তো হাসছে, আর কত হাসবে এরা। ঠিক তখনই বেল বাজলো সদর দরজায়। হাওয়ায় ভেসে বেড়ানো খিলখিল শব্দ থেমে গেল একযোগে। কিছু একটা মনে পড়তেই প্রশস্ত হাসল আরশি। রোগা পাতলা মুখটা চকচক করে উঠল আনন্দে। স্ফুট কণ্ঠে আওড়াল,
আঙ্কেল আন্টি এসেছে।
যারা কাছেই দাঁড়ানো ছিল দরজার, ইতস্তত ভাবটা কাটিয়ে জিজ্ঞেস করল।
আমি খুলবো দরজাটা?
তিন জোড়া চোখের সম্মতি পেতেই মেয়েটা ছুটে গেল সদর দরজায়। মনটা বারবার বলল কিছু একটা ঘটবে, খুব ভালো কিছু। বড়সড় দম নিয়ে দরজার হাতল ঘোরাতেই ঘরের ভেতর ব্যস্ত কদম বাড়ালেন মরিয়ম। কিন্তু বিধিবিধান, মখমলের শাড়িটায় পা আটকে গেল হুড়হুড়িয়ে, পেঁচিয়ে ভারসাম্য হারালো শরীরটা। আর তখনই তড়াক করে পৌডা হাতটা চেপে ধরল যারা, সামলে নিল মরিয়ম বেগমকে। পেছন থেকে শোনা গেল মেহমেদ হাসানের অতস্ট কণ্ঠস্বর।
মারিয়ম দেখে চলবে তো, এত তাড়াহুড়ো করলে হয় বলো তো? কোথায় লাগলো দেখি?
আয়ান, শেহজাদ, আরশি তিনজনেই ততস্থ এগিয়ে এলো দরজার কাছে। উদ্বাস্ত আননে স্পষ্ট উদ্বেগ প্রত্যেকের। দুশ্চিন্তাটুকু গিলে কোনো মতে শুধালো শেহজাদ।
মা লাগেনি তো কোথাও?
কি করে লাগবে? একটা আদুরে হাত যে বহু আগেই সামলে নিয়েছিল সবটা। মরিয়ম চোখ তুলে চাইলেন পাশে দাঁড়িয়ে থাকা সেই হাতের অধিকারিণীর দিকে। অমনি কিছু একটা হলো বুকের ভেতর। মুখটা কোনো কারণে ভীষণ চেনা লাগলো, ভীষণ মায়া জড়ানো কণ্ঠে অস্পষ্টে আওড়ালো, আয়ান সবে হা করেছিল আমার বউ বলার জন্য, তার আগেই শক্তপোক্ত একটা কুনোয়ের গুঁতো খেয়ে মুখটা বন্ধ হয়ে গেল ওর।
তুমি?
তপ্ত চোখে কার কুনোই দেখার জন্য চাইতেই দৃষ্টি আটকালো শেহজাদের। মানুষটা নির্বাক উত্তর দিল,
আরশির ফ্রেন্ড মা, ওর নাম জারা, আমাদের ফ্যাকাল্টির স্টুডেন্ট।
আয়ান মাথা দোলাতে গিয়েও থামলো। আদা ছেঁচাটা সব কিছু বলল, অথচ যারা যে ওর হবু বউ সেটাই বলল না। জিজ্ঞেস করার জন্য ঝুঁকে এলো শেহজাদের কানের পাশে।
আর আয়ানের হবু বউ, এটা কি তোর শ্বশুর এসে বলে দেবে?
শেহজাদের কণ্ঠ ধীর, স্বর নামিয়ে বলল,
আমার শ্বশুর বাংলাদেশে, তোর কি মনে হয় উনি তোর হয়ে কথা বলতে এখানে আসবে?
অধৈর্য হলো মানুষটা। 6 ফুট গতর অস্থির হয়ে বায়না জুড়ল।
তাহলে বল না বেটা, বাটারফ্লাই আর আমার বিয়েতে আঙ্কেল আন্টির অ্যাপ্রুভাল ভীষণ ইম্পর্ট্যান্ট।
এত ইম্পর্টেন্ট হলে তুই বল, সব জায়গা আমাকে টানিস কেন?
আয়ানের আলাভোলা মুখটা নিভে গেল দপ করে, ঠোঁট উল্টালো। এ পর্যায়ে জড়াজড়ি থামিয়ে চাইল মরিয়ম বেগমের দিকে। সে এক নাগারে দেখে যাচ্ছে জারাকে। বিশ্রামহীন জারার চোখ দুটো ওই ঘুরে ফিরে আটকে রইল মমতাময়ীর মুখে। মেহমেদ পেছন থেকে এসে স্ত্রীর পাশে দাঁড়িয়েছেন কেবল। হুট করেই চোখ গেল জারার দিকে। মুহূর্তেই খামচি মারল বাম পাশের অনিন্দটা। মনে মনে বিড়বিড় করল,
অবিকল আমাদের ছোট্ট রুষা।
কিন্তু দৈবাত মনে পড়ে গেল সেই ফোন কল। মনে পড়ে গেল রুষা তো নেই, সে তো কবে ছেড়ে চলে গেছে তাদের ছেড়ে। ফেব্রুয়ারির শীতটা ঝাঁকিয়ে বসল সকালে। রোদের মুখ দেখলেও ঠান্ডার প্রকোপে জুবুথুবু নিউ ইয়র্ক। হাসান ভিলার ডাইনিং টেবিল এখন ভরপুর। সাত সাতজন মানুষের মিলেমিশে মুখরিত চারপাশ। সকালের নাস্তা সার্ভ করলো বাড়ির কাজের সাহায্য করা মেয়েটা। ঝড়ের তাণ্ডবে রাতে আসতে না পারলেও সকাল সকাল একেবারে কোমর বেঁধে চলে এসেছে সে। মরিয়ম বেগম আর মেয়েদের মুখোমুখি হয়ে বসলো ছেলেরা। সবার মধ্যে অ্যামিও চুপচাপ, মুখ ভার তার। বুঝিয়ে দিল নতুন মানুষ দেখে আহামরি খুশি হয়নি সে। তাতে অবশ্য খুব একটা পাত্তা দিল না কেউ। মরিয়ম বেগম যতটা ব্যতিব্যস্ত হয়েছিলেন তার অনেকটাই কমেছে শেহজাদকে সুস্থ দেখে। শুধু আঁতকে উঠেছিলেন হাতে আর কাঁধে সেলাই লেগেছে শুনে, কিন্তু আয়ান সামলে নিল সবটা। সবাইকে খুলে বলল পুরো ঘটনা, দাড়ি কমা কিচ্ছু বাদ রাখেনি। যদিও ভেবেছিল ওর শেষের প্ল্যানটার কথা শুনে আঙ্কেল আন্টি হয়তো বকবেন, কিন্তু তেমন কিছুই হলো না। উল্টো মেহমেদ হাসান হেসে বলে উঠলেন।
দেখেছো মারিয়ম, একেই একেবারে যাকে বলে কি না ইয়াং ব্লাড, কি বুদ্ধি খাটিয়ে প্রমাণ জোগাড় করে ফেললো ওরা। এবার আর আদির জেল থেকে বের হওয়ার কোনো চান্সই নেই।
শ্বাস ফেললেন মরিয়ম। হাসি থামল মেহমেদেরও। চশমা খুলে ভেজা চোখ মুছলেন দু আঙ্গুল দিয়ে। আহত গলায় বললেন।
আমারই ভুল, আমি মানুষ চিনতে পারিনি। নয়তো যারা আমার পরিবারের ক্ষতি করতে চেয়েছে তাদের সাথেই কিনা আত্মীয় পাতাতে গিয়েছিলাম আমি। ভাগ্যিস তোদের কারোর তেমন কোনো ক্ষতি হয়নি, নয়তো আমরা বুড়ো বুড়ি।
মরিয়ম বেগম স্বামীর হাতে হাত রাখলেন, ভরসা দিলেন নীরবে। কথা থামিয়ে সেদিকে চেয়ে মলিন হাসল প্রৌঢ় আনন। পরপরই তাকালেন জারার দিকে। পরিবারের কথা জিজ্ঞাসা করতেই অপ্রস্তুত হলো কিশোরী। শুধু আর চোখে একবার আয়ানের দিকে তাকাতেই সে মানুষটা বলে উঠল।
আমি ওর পরিবার আঙ্কেল, আর যারা আমার। And with all your blessing we will be engaged soon.
ভারী পুরুষালী স্বরে কিছুক্ষণের জন্য পিনপতন নীরবতা নামল বসার ঘরে। তবে সে নীরবতা মুগ্ধতার। সবার মুখে ভিড় করল এক ফালি ভালো লাগা, শুধু জারার মাথা নোয়ানো। তখনই হেসে উঠল মরিয়ম, বললেন।
আর আমরা বুঝি তোদের কেউ না?
একটু থেমে জারার দিকে তাকিয়ে আওড়ালেন।
আজ থেকে আমার চারটা ছেলে মেয়ে নয়, আমার পাঁচটা ছেলে মেয়ে। আমরাই তোদের পরিবার, মনে থাকবে?
যারা নীল অক্ষি কোটে চিকচিক করে উঠল খুশিতে। গাল ভিজতেই মাথা দোলালো মেয়েটা। মরিয়ম মেয়ের মাথায় হাত বুলিয়ে চুলে চুমু খেলেন। আর সেও তখন ও পাশ থেকে মাথাটা বাড়িয়ে দিল। আবদার ছুড়ে বলল।
শুধু যারাকেই আদর করবে, আমাকে আদর করবে না আন্টি?
মরিয়ম ঘুরে বসলেন, মুখটা কঠোর করে বললেন।
না,
সবাই স্তব্ধ। একযোগে চাইল আরশি আর মরিয়মের দিকে। শেহজাদ কিছু বলে ওঠার আগেই প্রোডা আওড়ালেন।
আগে মা ডাকবি, তারপর আদর করব। সেই কবে ছেলে বউ বানালাম, আর এখন কেমন আন্টি আন্টি করে ডাকিস। এইসব শুনতে ভালো লাগে বল?
এতক্ষণে একটা ভারী পাথর নেমে গেল সবার বুক থেকে। স্মিত হাসল আরশি।
বেশ, আর আন্টি আন্টি ডাকবো না।
তাহলে কি বলে ডাকবি শুনি?
আরশি লাজুক চোখ তুলে একবার চেয়ে দেখল সামনে বসে থাকা তার একান্ত পুরুষটিকে। সৌষ্ঠব আদরে কি প্রখর দৃঢ়তা! এক চোট দুশ্চিন্তা কপালে যে এখনো ভাঁজ পড়ে আছে সেটা হয়তো খেয়ালই করেনি প্রফেসর। তারপরই সেই চোখ জোড়া নামালো আরশি, আদুরে স্বরে ডাকল।
মা।
মেহমেদ বেশ গদগদ কণ্ঠে বলে উঠলেন।
মাজননি, তাহলে এই বুড়ো ছেলেটাকেও কিন্তু এখন থেকে বাবা বলে ডাকতে হবে, নাইলে কিন্তু এটা পার্সিয়ালিটি হয়ে যাব বলে দিলাম।
আবারও এক দফা হাসির রোল পড়ল বসার ঘরে। শুধু হাসল না এমি, খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়িয়ে সোজা হাঁটা দিল নিজের রুমের দিকে। মরিয়ম বেগম হাসি থামালেন, পিছু ডাকলেন মেয়েটার।
কিরে, খাওয়া তো শেষ করলি না তুই, উঠে গেলি কেন?
বড্ড তাচ্ছিল্যের জবাব এলো সঙ্গে সঙ্গে।
তোমরা খাচ্ছ খাও না, আমার খিদে নেই।
এমিকে আর ঘাটালো না কেউ। শুধু এক পলক নিস্তব্ধতা ভেঙে শেহজাদ বলে উঠল।
আরশির সেমিস্টার ফাইনালের আর মাত্র কয়েকদিন বাকি, and I am damn sure ও পড়াশোনা কিছু করছে না, হয়তো বইগুলোও এখনও ছুঁয়ে দেখেনি।
আরশি সরু সরু চোখে চাইল বরের দিকে, মুখ ভেঙে বিড়বিড় করে বলল।
বলেছে ওনাকে আমি বই ছুঁয়ে।
শেহজাদ গুরুত্ব দিল না সেসবে, নিজের মতো করে বলে গেল।
তাই আমি ঠিক করেছি এক্সামের এই কদিন ওকে নিয়ে আমাদের পুরনো অ্যাপার্টমেন্টে গিয়ে থাকবো। এখানে থাকলে সারাদিনও বইয়ের কাছে ঘেঁষবে না, হয় তোমার সাথে গল্প করবে নয়তো বাবার সাথে দাবা খেলবে। কিন্তু ওখানে থাকলে বকা খেয়ে অন্তত পড়তে তো বসবে।
আয়ান পাশেই বসা ছিল, কানের কাছে এসে চিবিয়ে চিবিয়ে বলল।